দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সাব্বির খান। হঠাৎ করেই এই যেন ভালো দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা রয়েছে। আমি সরাসরি ঢাকা কারওয়ান বাজার থেকে সাব্বির খান। এবং আজকে শুল্ক পরিমাণে পরিবর্তন দেখা যাচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। আমরা এদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু ভিতরের দিকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ রয়েছে, এদিকেও কিন্তু পেঁয়াজ রয়েছে। সব মিলিয়ে আজকের এই কারওয়ান বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বর্তমান এই ঢাকার কারওয়ান বাজারে বেচা বিক্রি রয়েছে আপনাদের সকলের কাছে জানিয়ে দেওয়ার জন্য রয়েছে আমি সাব্বির খান, আবার বলছি। এবং আজকের বাজারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকের বেচা বিক্রি করার জন্য নিয়ে আসছে পাবনা জেলা থেকে পেঁয়াজ। এই সমস্ত পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে প্রতি কেজি দরে আজকে 70 টাকা থেকে 72 টাকা এবং সর্বনিম্ন পাবনার বাজারে আজকে 68 টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি রয়েছে। এবং ফরিদপুর জেলা থেকে আসা যে পেঁয়াজ রয়েছে এবং আজকের এই বাজারে প্রতি কেজি দরে বেচা বিক্রি রয়েছে, প্রতি কেজি দরে আজকের এই ঢাকার কারওয়ান বাজারে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন বর্তমান এই ঢাকার কারওয়ান বাজারে যতটুকু পরিমাণে আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে 70 টাকা থেকে নিচে 65 পর্যন্ত কিন্তু মার্কেটে ফরিদপুর জেলা থেকে আসা পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে। আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি রসুনের এবং আদার পাইকারি মার্কেটে। আমরা দেখতে পাচ্ছি এদিকে আদা রয়েছে। আদা কিন্তু আজকে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক, 125 টাকা থেকে শুরু করে 145 টাকা পর্যন্ত মার্কেটে আদা বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, বর্তমান মার্কেটে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এদিকে রয়েছে দেশি সাদা সাথে কিন্তু চায়না রসুন, চায়না রসুন 120 টাকা থেকে শুরু করে 110 টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। দেশি রসুন সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার কারওয়ান বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের মার্কেটে 60 টাকা থেকে শুরু করে মার্কেটে 65 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে দেশি রসুন বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, এ ছিল আমার কাছ থেকে আজকের সর্বোচ্চ বাজার তালিকা। আপনাদেরকে ইতিমধ্যে আমি জানিয়ে দিয়েছি এই কারওয়ান বাজার থেকে।